নিরামিষের মধ্যে অন্যতম একটা রেসিপি, প্রায় সবারই পরিচিত একটা রান্না। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি বানাবো ছানার ডালনা। ছানাটা আমি ঘরেই তৈরি করব, সেই জন্য নিয়েছি এক বাটি দুধ। এবার এই দুধটাকে হালকা গরম করে নিয়ে ছানা বানিয়ে নেব। দুধটা হালকা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে মেলাবো এক ঢাক্কান ভিনিগার। দিয়ে দিচ্ছি এক ঢাক্কান ভিনিগার। এবারে এই গরম দুধটাকে এইভাবে নাড়িয়ে নেব। তৈরি হয়ে যাচ্ছে ছানা। এবারে এই ছানাটাকে ঠান্ডা জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। ছানাটা ভালোভাবে ঠান্ডা জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিলাম। ছানার ডালনা রান্না করতে যা যা লাগবে নিয়ে নিয়েছি। নিয়েছি একটা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা, এই দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর নিয়েছি একটা বয়েল করা আলু, আলুটা কেটে নিয়েছি। যেহেতু ছানাটা আমার অল্প, সেই জন্য অল্প পরিমাণে একটু মশলা বানাবো। এবার এই সব কিছু মিলিয়ে মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। এখানে আমি কোনো রসুন ব্যবহার করব না। বানিয়ে নিলাম কাঁচা লঙ্কা, আদা, টমেটো আর পেঁয়াজ দিয়ে পেস্ট। এবারে এই ছানাটার মধ্যে কিছু জিনিস মেলাবো। মেলাবো এক চামচ ময়দা, একটু নুন আর পেস্ট করে রাখা মশলার এখান থেকে দেব এক চামচ মশলা। এবারে ছানাটা ভালোভাবে মেখে নেব। দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা গুঁড়ো। এবারে ছোট্ট ছোট্ট বলের মতো বানিয়ে নেব। বানিয়ে নিলাম ছানার বলগুলো। এবারে তেলে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবারে ছানার বলগুলো দিয়ে দেবো।
ছানার বলগুলো উল্টে দিলাম। ছানার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এই তেলের মধ্যে এবারে দেব ফোড়ন। দিয়ে দেবো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটা এলাইচি আর দারচিনি। এবারে পেস্ট করে রাখা মশলাটা ঢেলে দেব। দেব হাফ চামচ হলদি পাউডার, হাফ চামচ ধনে পাউডার, সামান্য একটু লঙ্কা পাউডার। সব কিছু দিয়ে মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে দেব সেদ্ধ করে কেটে রাখা আলু। আলুটা দিয়ে মশলার সঙ্গে একটু ভালোভাবে মাখিয়ে নেব। মশলার সঙ্গে আলু কষানো হয়ে গেছে। এবারে দেব পরিমাণ মতো জল। জলটা অল্পই দেব। দেব পরিমাণ মতো নুন। দশ মিনিট ঝোলটাকে এইভাবে ফুটিয়ে নেব। ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবারে ছানার বড়াগুলো দিয়ে দেবো। দেবো হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। আমি পেঁয়াজ দিয়ে রান্না করলাম, আপনারা নিরামিষ দিনে পেঁয়াজ ছাড়া রান্না করে নিতে পারেন। দেব সামান্য পরিমাণে একটু চিনি। ঝোলটা আর শুকাবো না। নামানোর আগে দেবো একটু গরম মশলা গুঁড়ো। আর এক চামচ ঘি। হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। খুব সুন্দর একটা রান্না, আপনারা যে কোনো দিন বানিয়ে ফেলতে পারেন। নিরামিষ দিনেও রান্না করতে পারেন পেঁয়াজ ছাড়া। নিরামিষের মধ্যে অন্যতম একটা রেসিপি বানিয়ে ফেললাম। খুবই সুন্দর টেস্টি একটা রেসিপি, ছানার ডালনা। আপনারা যে কোনো দিন এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন নিরামিষ দিনে পেঁয়াজ ছাড়া। আমি সামান্য একটু পেঁয়াজ ব্যবহার করেছি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.